গাইস, আপনি কি হাসতে চান? তাহলে এই ভিডিওটি দেখুন, তারপরে এই ভিডিওর ফানি ফানি কমেন্টস গুলো পড়া হবে। So let's go.
बहुत तेज हो रहा है।
तो चलिए शुरू करते हैं।
হেডলাইট গাড়ির তুলনা ছোট। বাংলার সানি লিওন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সুপারি গাছের ডাব কেমনে কি ভাই? এর কি কোনো লিঙ্ক নেই কারো কাছে? সংসারের জন্য খাওয়ার জন্য পারফেক্ট।
না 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 না, ইয়া ইয়া ইয়া।
আমার জীবন ধন্য স্বামী রাতুল পাইয়া, কত নাই আফসোস করে আমার জিগে যাইয়া, টাকা পয়সা সোনা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
প্লিজ লিঙ্কটা দেন ভাই। ভাই, কি লিখে সার্চ করলে তাহলে পাওয়া যাবে?
জানি না।
মুভিগুলা কিন্তু সেই, এদের ফ্যান আমি, এদের সব ভিডিও দেখছি।
বলেন কি?
দেখা শেষ। এর একমাত্র সমাধান দ্রুত নির্বাচন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আবার দাদি মানে কি? আপু বলা যায় না, ভাবি বলা যায় না, খালি দাদি খালা দাদি খালা, এসব কি? আমি শুনি কোন জন্মের দাদি লাগি আমি তোর?
ও গড, একবার দিলা দে।
तो चलिए शुरू करते हैं।
বউ ডাকো, সবচেয়ে বেশি খুশি হবে। নাকটা ইঁদুরের গর্তের মতো। কেক উপদেষ্টা দাদি।
না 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 না, Yeah yeah yeah.
মা dot dot. I love you দাদি, তুমি কেমন আছো? সানি লিওন বলে ডাকো সবাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশেষে কিন্তু আমরা শুভ কাজটা করেই ফেললাম। যাই হোক না কেন, আমার অনেক দিনের পছন্দ ছিল, আমার মানে কি বলবো মহারানী, যাকে আমি মনে মনে খুবই পছন্দ করতাম, এখন পেয়ে গেলাম। আর বিয়েটা কিন্তু আমরা হুটহাট করে ফেলেছি, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমরা অবশ্যই আপনাদেরকে ইনভাইট করব।
तो चलिए शुरू करते हैं।
মামুন মেহেদির দিন শেষ, বিউটি ইমরানের বাংলাদেশ। মাল্টিপ্লাগের জোর বেশি, একাধিক চার্জার নেওয়ার পরেও নষ্ট হয় না। আচ্ছা, এই মহিলার চিকন স্বামীটা কোথায়? আমি ওনাকে বিয়ে করতে চাই।
শালারা এই গাড়িটারে কি ভাইলো! আরো বিয়ে করেন, সমস্যা নাই, আপনাদের বিয়ে দেখার জন্য মাস মাস ওয়াইফাই বিল দিই। গাইস, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে আপনাদের কমেন্ট দিয়ে লং ভিডিও বানানো হবে।